প্রায় এক যুগ পর গণমানুষের সঙ্গীত শিল্পী মুজিব পরদেশী ফিরেছেন সঙ্গীতাঙ্গনে। দীর্ঘদিন নিভৃতে থাকা এই শিল্পী তার গান নিয়ে ভাবনা, প্রত্যাশা ও সংকট নিয়ে খোলামেলা কথা বলেছেন রঙ্গমঞ্চের ঈদ আলাপে।
আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না। আমি বন্দি কারাগারে।
আশির দশকের সুপারহিট এই গানের সঙ্গীত শিল্পী মুজিব পরদেশী। ইতিহাস সৃষ্টি করা আমি বন্দি কারাগারে অ্যালবামটি বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে সর্বোচ্চ বিক্রিত অ্যালবাম। গান করেছেন গণমানুষের জন্য।
এই লিরিক্সটি it is too sentimental lyrics, কারণ যে কোনো লোকেরই একটা সেন্টিমেন্ট গ্রো করবে। শুধু যে পার্থিব জাগতিক জগতে আপনি you are living in the jail, তাহলে আপনি বন্দি কারাগারে হয়ে গেলেন তা না। এভরিবডি is কারাগার, সবাই, আপনিও কারাগারে আছেন, আমিও কারাগারে আছি, কারো না কারো ইয়ের মধ্যে বাইন্ডিংস আমাদের লাইফ লিড করতে হচ্ছে। বাইন্ডিংস লাইফ লিড করা, that is call কারাগার, জেল।
লন্ডনে ছিলেন দীর্ঘদিন। প্রায় এক যুগ পর সঙ্গীতের নবযুগ উন্মোচনের বাসনা নিয়ে গণমানুষের কাছে ফিরে এসেছেন পরদেশী। দুই হাজার পনেরো সাল থেকে ব্যস্ততা শুধুই সঙ্গীতকে ঘিরে।
আমি মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে আমার পরিচয় হলো, তার কাজ করলাম, তার একটি বিজ্ঞাপন দিয়ে আমার আরম্ভ, তার কাজে তার ছবিতেও আমি কাজ করেছি। পরে রেদওয়ান রনি ভাইয়ের সাথেও কাজ করছি এবং চ্যানেলগুলোতে কাজ করছি, লাইভ শো করতেছি, রেকর্ডিং করতেছি, সব জায়গায় আমাকে ডাকতেছে, সবাই আমাকে আগের মতো ডাকতেছে, কাজ করতেছি। এটা আমার কাছে খুব ভালো লাগছে।
ক্ষোভ প্রকাশ করলেন সঙ্গীতাঙ্গনের বর্তমান অবস্থা নিয়ে। ধীরে ধীরে মৌলিকত্ব হারিয়ে যাচ্ছে মনে করেন তিনি।
এখন একটা গানের জন্য গান করা হচ্ছে, মন থেকে গান হচ্ছে না, খুব সংকট এটা, টু ডিফিকাল্টিস। তো যার জন্য হচ্ছে এই সংকটময় দূর হবে কখন? যদি সে বেসিক সারেগামা গান শিখা গান শিখতে আসতো। এখন তার ওস্তাদ হচ্ছে সিডি, ক্যাসেট বা এই, সে তো আর ওস্তাদ ধরে গান শিখে নেই। এখন ওস্তাদের ধরে গান শিখলে ওস্তাদ যে বাণী দিছে সেই বাণী যদি সে শিখতে পারতো তাহলে বুঝতো সঙ্গীত কি জিনিসটা।
শুধু গান বাজনা নিয়ে ব্যস্ত থাকা নয়, সঙ্গে আদব কায়দাও শিখতে বলেছেন নবীন প্রজন্মের শিল্পীদের।
ও উনি মুজিব পরদেশী, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার কাজ দিয়ে গেল। আমরা তো ওইরকম একটা মুজিব পরদেশীকে পাইলে, আব্দুল আলিমকে পাইলে তো পায়ে পড়ে রয়েছি আধা ঘন্টা, আধা ঘন্টা পায়ে পড়ে রয়েছে ওস্তাদ ফজল হক সাহেবকে পাইলে। এখন ওস্তাদ কি জিনিস এটা খায় না মাথায় দেয় এই প্রজন্মের শিল্পীরা জানে না। রমেশ শীল বিখ্যাত, হাসন রাজা, লালন ফকির, কানাইলাল শীল, সে বিখ্যাত।
সঙ্গীত নিয়ে তরুণদের মধ্যে দেখেন অপার সম্ভাবনা। লোকসঙ্গীতকে তুলে ধরার প্রয়াস নিয়েই বাকি জীবন কাটিয়ে দিতে চান তিনি।
আমি বিদেশে থেকে থেকে আমার দেশের মানুষকে ঠকানো হয়েছে, এখন বুঝতেছি
Tabassum Arzu, Independent News, Dhaka.
যে না।